নব্বইয়ের দশকের বাংলা সিনেমা জগতের জনপ্রিয় একজন অভিনেত্রী ছিলেন শাবানা, যার আসল নাম আফরোজা সুলতানা রত্না। বন্ধুরা, সেই শাবানারই কিছু কথা আজকে আপনাদের জানাবো। তবে তার আগে একটা কথা বলে দিতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের চট্টগ্রামে বাবা ফয়েজ চৌধুরী এবং মা ফজিলাতুন্নেসার ঘরে জন্মগ্রহণ করেন জনপ্রিয় এই অভিনেত্রী। বাহাত্তর বছর বয়সী এই অভিনেত্রী উনিশশো সাতষট্টি সালে পনেরো বছর বয়সে প্রথম সিনেমা জগতে পা রাখেন আর তার অভিনীত প্রথম সিনেমা চকরি। অভিনয় জীবনে দর্শকদের দিয়েছেন দারুণ সব সিনেমা, সেই সাথে এগারো বার জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। জনপ্রিয় এই অভিনেত্রী সংসার জীবনে পা রাখেন উনিশশো তিয়াত্তর সালে। একজন সরকারি কর্মকর্তা সাদিক ওয়াহিদকে বিয়ে করার মাধ্যমে সংসার জীবনে পা রাখেন এই অভিনেত্রী। দীর্ঘদিন অভিনয় জগতে থাকার পর উনিশশো সাতানব্বই সালে অভিনয় থেকে তিনি সরে দাঁড়ান, সংসার করেন মন দিয়ে। এরপর দুই হাজার ষোলো সালে সপরিবারে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে।